আজকে আমার ননদ ভাগ্নিরা এসেছে, তারা বললো আমার হাতের মাটন বিরিয়ানি খাবে। তাই আজকে এই যে বাসমতি রাইসটা আমি আগে থেকে 1.5-2 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি। এদিকে মাটনটা আমি লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। এখানে আমি মশলাটা বানিয়ে নেব, বিরিয়ানির মশলাটা। গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, গোলমরিচ সব আছে, সাই জিরা আছে, সাই গোলমরিচ আছে, তারপরে জায়ফল আছে, জয়িত্রী আছে, গোলাপ ফুলের পাপড়ি আছে, বড় এলাচ আছে, সব দিয়ে এগুলো দিয়ে আমি এগুলো এবার শুকনো কড়াই নেড়ে দুটো শুকনো লঙ্কা দিয়েছি, দুটো এমনি জিরা দিয়েছি, দিয়ে এটা গুঁড়িয়ে নেব। এটা আমার দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে, হালকা ঠান্ডা করে পেস্ট করে নেবে শুকনো অবস্থা। আজকে আমি সম্পূর্ণ রিফাইন তেল দিয়ে রান্না করবো। রিফাইন তেল আর ঘি দিয়ে দিলাম। আপনারা কেউ যদি সরষার তেল দিয়ে রাঁধতে চান আপনারা সরষার তেল দিয়েও রাঁধতে পারেন। তেল আর ঘিয়ের উপরে আমি সামান্য চিনি দিয়ে দিলাম। তেল আর ঘিয়ের উপরে গোটা গরম মশলা, তেজপাতা, জয়িত্রী, শুকনো লঙ্কা সব দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে গোটা জিরে দিয়ে দিলাম কয়েকটা। এখানে আলুটাকেও আগে থেকে রিফাইন তেলে লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম। এগুলো যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিচ্ছি। যারা বেরেস্তা পছন্দ করেন তারা রিফাইন তেল বেরেস্তাটা বানিয়ে নেবেন। আস্তে আস্তে লাল লাল করে ভাজবেন, ভালো লাগবে বেরেস্তা। পেঁয়াজে লবণ আর একটু হলুদ দিলাম। লবণটা জোরে যাবে, হলুদটা একটু কালারের জন্য। নিয়ে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে গোটা গরম মশলা, এলাচগুলো ফেলে দিয়েছি, এলাচ, লবঙ্গ, দারুচিনি, গোলমরিচও আছে আর একটু জয়িত্রীও আছে। এখানে সাই জিরে, সাই গোলমরিচ আপনারা দিতে চাইলে দিতে পারেন। সামান্য একটু আমি রিফাইন তেল জলের মধ্যে দিয়ে দিলাম যাতে ভাতটা না জড়িয়ে যায়। তেজপাতা দিলাম, লবণ দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এবার আদা, রসুন, জিরে, লঙ্কা সেই পেস্টটা দিয়ে দিলাম। এখানে আদা, রসুন, জিরে, লঙ্কা, কাঁচা লঙ্কাও আছে, গোটা শুকনো লঙ্কাও আছে, আর একটা গোটা পেঁয়াজও আছে। সব একসাথে আমি পেস্ট করে দিয়েছিলাম। ভালো করে কিন্তু মশলাটা কষাতে হবে। এখানে হলুদ দিয়ে দিলাম আর হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম। যদি আপনাদের কাছে টমেটো থাকে এখানে টমেটো দিয়ে দিবেন, আমার আজকে টমেটোটা আনতে মনে নেই। ভালো করে কষা, মশলাটা ভালো করে কষার পরে এবার এভারেস্টের বিরিয়ানির মশলার প্যাকেটটা দিয়ে দেবো। যারা যে বিরিয়ানির মশলার প্যাকেট খান তারা সেটা দিতে পারেন, কিন্তু এভারেস্টের মশলাটা দিয়ে দেখবেন খেতে ভালো লাগবে। এবার হচ্ছে এখানে আমি হাফ দিচ্ছি আর হাফ আমি রেখে দেবো, সেটা হচ্ছে আমি পরে ব্যবহার করব। যে ভালো করে মশলাটা কষাবো। মাটনটা তো আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, আমি সেই চর্বিগুলো দিয়ে দিচ্ছি। এখন এই মশলার সাথে চর্বিগুলো কষিয়ে নেব।
এবার কিন্তু সেই সিদ্ধ করে রাখা মাটনটা দিয়ে দেবো। মাটনে কিন্তু আমি সিদ্ধ করা জলটা ফেলাইনি, সিদ্ধ করা জল শুদ্ধই মাটনটা এবার দিয়ে দিলাম। দিয়ে একটুক্ষণ কষিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। মাটনটা আমার খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার সেই ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। তাহলে আলুগুলো আমার মাটনের মধ্যে ঢুকবে আর টেস্ট হবে, খেতে সুন্দর লাগবে। যেভাবে রাঁধতেছি রেঁধে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত হয়। জলটা ফুটে উঠেছে, ভেজে রাখা কিশমিশ আর কাজুগুলো দিয়ে দিলাম, ভিজিয়ে রেখেছিলাম। এবার দুধের মধ্যে গোলাপ জল, কেওড়া জল আর হচ্ছে মিঠা আতর। মিঠা আতর একদম অল্প দেবে। এদিকে কিন্তু আমার মাটনটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার সেই দুধটা আর মিঠা আতরগুলো আমি দিয়ে দিলাম। এবার সেই এভারেস্টের যে মশলাটা কিছুটা বাকি ছিল সেটা দিয়ে দিলাম। এবার হচ্ছে আমার হাতের সেই ভাজা মশলাটা যে তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একবার কিন্তু বাড়িতে বানিয়ে দেখবেন, দুর্দান্ত, সবাই আপনাদের ভীষণ পছন্দ করবে, মানে প্রশংসা করবে এই মাটন বিরিয়ানি। এইরকমভাবে বাড়িতে যদি বানান না, বাইরের খাবার লোকে বন্ধ করে দেবে, সব বাড়িরই খাবে। দেখুন এদিকে আমার খাসির রান্নাটা একদম কমপ্লিট। এইভাবেই কিন্তু রান্না করবেন, আর গন্ধে ভরে গিয়েছে। আর এদিকে দেখুন রাইসটাও হয়ে গেছে, ভাতের মারটা এবার আমি পুরো গেলে নেব। দেখুন রাইসটা নামিয়ে নিয়েছি, দেখছেন রাইসটা পুরো ঝরঝরা হয়েছে। এদিকে এই যে মাটনটা, এবার হচ্ছে লাস্টের দিকে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে না একটু গলিয়ে নেবেন। এবার মাটনটা দিয়ে দিলাম, এবার রাইসটা দিয়ে দিচ্ছি। এইভাবেই আমি মিশিয়ে নেব। আবার রাইস দিয়ে ওপর দিয়ে একটু ঘি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এইভাবেই আমি মাটনটা আবার দিয়ে দেব। দিয়ে হালকা লাস্টে একটু আমার কমপ্লিট। এবার ঢাকা দিয়ে একটু দমে দিয়ে দেবো। যে এবার দমে বসিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দেবো। আমার যদি রেসিপি ভালো লেগে থাকে সবাই ভালোবাসা দিবেন আর সবাই সাথে থাকবেন। আর একবার কিন্তু অবশ্যই এইভাবে বাড়িতেই বানাবেন। বাড়ির বানানোর যে কী টেস্ট হয়, তাহলে আপনারা বাজারের কিনে খাওয়া বন্ধ করে দেবে। আমার রেসিপি ভালো লাগলে সবাই ভালোবাসা দিবেন, সবাই সাথে থাকবেন। নমস্কার।